তো আমরা ডেলি যেরকম কি শুটিং করার আগে এই সিধা আহি এই দোকানে বহি বহেরা শুটিংটা করি। তো এই ইতিমধ্যে লাইনও গেল গা, দেখা যায় না, কপালটাও খারাপ। মোবাইলের লাইটটা জ্বলাই নিলাম। তো আঙ্গর হইলো গান মাস্টার, আবার লগে দেয়া একটারও, তার মধ্যে আবার ডাইরেক্টরও, আবার এন্দা লগে আরো আছে কয়েকজন বয়ে রয়েছে, মিমি মিমি আরো এরা জয়গুরু একটার একটার নম্বর ওয়ান।
মিমি মিমি মিমি, এই যে মিমি।
আর এটা তো সব বেশি নুনি, সব মানে দেখুনি সব ভিডিওর মধ্যে, সব ভিডিওর মধ্যে দেখুনি হিরো।
নাটা নাটা নাটা।
তার লগ দেয়া মানে মালিকও আছে লগে, মালিক এক লগে বহে না, মানে লেবার মালিক এক লগে বহে নাকি, তো দূরে বসে চেয়ারে।
এই যে আমি কিছুক্ষণ পরে কাপড় খুলে আলাম। হ্যাঁ, এটা ষাট হাজার টাকা পেতাম, ষাট হাজার টাকাতে দুই হাজার এক হাজার দুই হাজার এক হাজার করতে করতে চোদ্দ হাজার পাঁচশো টাকা খবরই নেই।
তো এই যে মালিক চেয়ারে বয়ে রয়েছে। তো মানে আঙ্গর বলক করবা লাগা আর জায়গা নাই, মানে এই জায়গাটাই দেখাই দিলাম, মানে সব দিন আমরা এনে আর কি বয়ে হেরেই করি। তো এই দোকান, এই দোকানের মধ্যে আর কি সব দিনই বাড়িবেলা আহি আই হেরে এক লগে ওই মানুষ আঙ্গর যেডি আছে গ্রুপ সব এক লগে ওই হেরে। মালিকে সুন্দর চুপচাপ বয়ে রয়েছে, কিছু খাওয়া দাওয়ার কথাও কয় না। তো রাইত হলে বলে মালিকে কব। আরো এ আঙ্গর লগে মানে আর কি একজন আছে সঞ্জলা রাহুল।
এনে দেখ, এদিকে দেখ,
তো আঙ্গ গান মাস্টার ওইটা পড়ছে, একটু কমেডি করবো মানে অন্যকে।
ভিডিও হইতেছে, ভিডিও।
তো ওই ভাবছে যে আমরা ফটো মার মোবাইল।
সালাম দে, ভালো করে সালাম দে। ওয়ালাইকুম সালাম। এই যে আরেকজন আছে, হে এদিকে দেখা, এদিকে পোস্টিং করা, পোস্টিং করা।
ওয়ালাইকুম সালাম দিছে। তো এর মধ্যে আর একজন মানে আই পেলো ইতিমধ্যে। তো এই আই পেলো আঙ্গর মানে যে নাকি মেন অ্যাক্টার আসিল আগে, অহন মানে কিছু প্রবলেমের নিকে আয় হার নাই, অহন আবার আইছে, অহন মানে কামের থেকে আইছে আমরা বাজার থেকে।
এখন বাজার থেকে কাপড় দোকান, কাপড় দোকান করে আমরা বহুত গরিব। এই যে দেখুন ঠেলা, এই যে দেখাই দিই এনে করে, এই দেখুন, এই যে ঠেলাত করিয়া কমসে কম আট কিলোমিটার দূর থেকে ঠেলাত করে আয়া হেরা এই যে সবাই আয়া পাইলো।
আমরা মানে
তো আমরা একটু পরে বমু অনেকের সামনে। হ্যাঁ, পরে কি কয় কয় মিনিট হয়েছে?
এর মধ্যেই মানে কথা হইলো একটা কিছু কইবা লাগা আছে নিহিন ওটা আর কি একটু জিগাই।
দুই মিনিট হয়েছে। কিছু কইবা লাগা আছে?
তো কিছু কইবা লাগা আছে নিহিন জিগাই যে আইলা যে খালু সারাদিন কাম করলা ই করলা গায়ে মাত্র অস্থির হয়ে গেছ গা। তো কিছু কইবা লাগা আছে কি দর্শক রে?
হ্যাঁ, কইবার আছে। আগে তার মানে আমি সালাম জানাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আমাকে একটা চ্যানেল আছে, যাই হোক আমরা অনেক ঠেলাটাই না খাই কিবা কষ্টে দুঃখেতে আছে, যার খাতিরে আপনারা সবাই দেখে দেখে এই চ্যানেলটাকে যা যেমনি মানে আকবারে নিতে পারেন, এইটা আপনার কাছে দর্শকের কাছে তার মানে একটা আশা রাখলাম সকলকে, মানে আমি Bhutan blogs group channel আমাগো, এই
Bhutan Bhutan blogs group.
সাবস্ক্রাইব করবেন,
চ্যানেলটার মধ্যে আপনারা ভিডিওটা দেখে ভালো লাগলেও না লাগলেও কিন্তু চ্যানেলটারে আগ বাড়িয়ে আমাকেও দিবেন বলে সকলকে তার মানে ধন্যবাদ জানালাম, আরও আশা রাখলাম আপনাদের কাছে।
অল্প সাহায্য তো করবেন।
আসসালামু আলাইকুম।